চয় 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 চয়, ওলে আল্লাহ লে, ওলে আল্লাহ। এখন আসো আসো আসো, যায় না এদিকে যায় না। চয় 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 চয়, আয় আয়, আসো আসো, ছায়া আসো, ছায়া আসো, আসো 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 আসো, ছায়া এসে খাও, আসো আসো, আনাও, না না, খাও খাও, আসো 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 আসো। তুমি আবার ভয় পাও কেন? আয় আয় আয়। আর এই যে রাজহাঁসের প্যাক প্যাকে ক্যাক ক্যাকের জন্য আর ভাল লাগে না। নাও নাও, পেট ভরে খাই নাও, পেট ভরে খেয়ে তার পানিতে যাও। আসো আসো, আয় আয় আয়। সবটুকু খেয়ে শেষ করবা, করে চুপ করে একটা ছায়ায় শুয়ে থাকবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদেই আছেন এবং সবার ঈদ খুব ভালো কেটেছে। তবে আমি আসলে শারীরিক অসুস্থতা আর মানসিক ডিপ্রেশনে বেশ কিছুদিন ধরে ইউটিউব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে বাধ্য হয়েছিলাম। আসলে এমন অবস্থা আমার যে আমি চোখ মেলে তাকাতেই পারি না, উঠে দাঁড়াতেই পারি না, সারাক্ষণ চোখ বন্ধ করে আমাকে শুয়ে থাকতে হয়েছে। যার কারণে আমি কোনো কিছু ভিডিও করিনি, তারপরে কারোর ভিডিও দেখতে পারিনি।
হয়তো দুই একজনের দেখেছি। তো আসলে শারীরিক সুস্থতা হচ্ছে সবথেকে বড় নিয়ামত। শরীর যদি অসুস্থ থাকে তা হাজার কোটিপতি হয়েও তার কোনো লাভ নেই, তার জীবনে এক ফোঁটা দাম নেই, সেটা আমি বুঝে গেছি। আমার লাইফে এমন ঈদ কখনোই কাটেনি যে আমি ঈদের দিন রান্না করতে পারিনি, কোনো কিছু দেখতে পারিনি, উঠতে পারিনি। তো এমন অবস্থায় আমার দিন গেছে। সংসারের কাজ, খাওয়া দাওয়া সব কিছু আমাকে বন্ধ রাখতে হয়েছে, যার কারণে আমি প্রচণ্ড দুর্বল। তো আমার বান্ধবী শাইনুরের রিকোয়েস্টে কোনো রকমে একটা ভিডিও আপলোড দিলাম। তো আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আর হাঁস মুরগি পুষলে কিন্তু বাড়িতে অনেক উপকার হয়।
এই দুটো কত করে কিনেছেন?
যেমন এই যে কোরবানিতে গরুর মাংস খাওয়ার পরে সবার কিন্তু মন আর গরুর মাংস খেতে ইচ্ছে করছে না, তো রাজহাঁস, পাতিহাঁস, মুরগি এইসব দেশি এগুলোই খাওয়া হচ্ছে।
এটা 400 টাকা। ও এটা হলো,
তো এখানে আমরা বেশ কতগুলো মোরগ, মুরগি, হাঁস জবাই করে দিয়েছি।
এটা হচ্ছে ভালো ওজন।
তো বাড়িতে হাঁস মুরগি পাললে ডিমের চাহিদা, তারপরে মাংসের চাহিদা পূরণ হয়, তারপরে বিক্রি করেও কিন্তু অনেক টাকা পাওয়া যায়।
ও দুটো মিলে 6 কেজি, 100 টাকা কেজি। খারাপ না।
তো যাই হোক, নিজে অসুস্থ আছি তাতে তারপরেও কিন্তু হাঁস মুরগিকে মাঝে মাঝে খাবার দিতে হচ্ছে। আস্তে আস্তে উঠে যতটুকু যা পারছি ততটুকুই করতে হচ্ছে, করছি। তো সেসবই অল্প স্বল্প কোনো রকম একটু ভিডিও এখানে আপলোড দিলাম তোমাদের সাথে কানেক্ট থাকার জন্য। আর আমি সবার কাছে আমার জন্য দোয়া চাইছি, এবং আমি যে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, কাউকে সাপোর্ট করতে পারছি না, সেই জন্য ক্ষমা চাইছি। আসলে আল্লাহ পাক আমাকে সুস্থ করুক, তারপরে আমি আবার সবার সাথেই আগের মতো কানেক্ট থাকবো। যারা আমাকে সাপোর্ট করবে আমিও তাদের সাপোর্ট করব। তো এখানে বেশ কতগুলো মোরগ মুরগি জবাই করা হয়েছে, এখন সেগুলো আমরা সব পরিষ্কার করে পুড়িয়ে নেব।
যারা মন নিয়ে চলে, যারা ঈদ করে,
আর তোমাদের
কিছুই করার নাই।
কাছে আবারও আমি ক্ষমা চাইছি এবং আমার জন্য দোয়া চাইছি। এই যে এখানে এক ভাবি এক ব্যাগ খেজুর পেড়ে এনেছে, তো বললাম দেখি কতগুলো খেজুর পেড়েছ, তো একটু খেজুর দেখলাম আর তোমাদেরকে একটু দেখালাম।
তারপরে রান্না বড়
আমি রান্না বান্না কোনো কিছুই করতে পারছি না, আসলে শরীর অসুস্থ থাকলে কিন্তু এক প্লেট ভাত দেওয়ার মানুষ থাকে, খাবার দিয়ে যায় সবাই, কিন্তু কেউ কিন্তু সংসারের কাজ করে দিয়ে যায় না। তো নিজের কাজ নিজে যেটু পড়ে মরে মানে যেভাবে পারছি করছি, না পারছি ওভাবে ফেলানো থাকছে। ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো না, তাই কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না। আল্লাহ যদি আমাকে ভালো রাখেন, ভালো করেন, তো আবার হয়তো রেগুলার জীবনে ফিরে আসবো, আর তখন তোমাদের সাথে রেগুলার ভিডিও আপলোড দেবারও চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা আমার জন্য দোয়া করো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আল্লাহ কখন কাকে কেমন রাখবে, কোন অবস্থায় রাখবে, কি করবে, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, আল্লাহই ভালো জানেন। আর আল্লাহ যেটা করে খুশি হয়েছে, আমিও তাতে খুশি। হয়তো আমি আমার সংসারের, আমার সন্তান, স্বামীর জন্য তেমন কিছুই করতে পারছি না, করতে পারিনি। এটা খারাপ লাগলেও কিছু করার নেই, সবই আল্লাহর ইচ্ছা। হয়তো আল্লাহ চেয়েছেন আমাকে এভাবেই রাখতে, তো এভাবেই রেখেছে। তো আলহামদুলিল্লাহ বেঁচে আছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো সবাই ভালো থাকবেন। আর শাহিনুর সবসময় আমাকে ফোন দিয়ে প্রত্যেক দিন আমার খোঁজ খবর নিয়েছে, এজন্য আমি শাহিনুরের কাছে কৃতজ্ঞ এবং ওর ভালোবাসায় ঋণী। আর আমার বান্ধবী লিপিও আমাকে মেসেজ করে জানতে চেয়েছে আমার কি অবস্থা এবং আমি কেন এতে থাকি না, আমি অনলাইনে থাকি না। আসলে আমি এতটাই অসুস্থ যে আমি মোবাইল হাতে রাখার মতো ক্ষমতা আমার নাই, তাই মোবাইল আমি কাছে রাখিনি। মোবাইল কোথায়, আমি কোথায় আমি জানি না। এজন্য আসলে তুমি হয়তো আমার খোঁজ পাওনি, তবে তুমি যে আমার খবর জানতে চেয়েছো এজন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। আর এই যে দেখো, আমি অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ, নানা রকম অসুস্থ। তো আপাতত এখন একটু ভালো আছি, হয়তো খুব শীঘ্রই তোমাদের সামনে হয়তো আল্লাহর ইচ্ছায় ভালোভাবে ফিরে আসব, এই ভরসায় সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।